পাইলসের চিকিৎসার জন্য গাছটা তো শিয়ালমতি গাছ, শিয়ালমতি গাছ গাছটা তুইলে গাছটা টাইনা তুলতে হবে, গাছটা ম্যাচিওর হইতে হবে, বড় গাছ তুইলে গাছটাকে এটা ফালাই দেয়, মুথাটা সহ যতগুলি শিকড় এই এরকম পাঁচটা গাছ নিয়ে ছেঁচে রস করবো হালকা পানি দিয়ে।
শিয়ালমতি গাছ,
উদাহরণস্বরূপ এরকম যদি পাঁচটা গাছে পঞ্চাশ গ্রাম যদি রস হইল, ঠিক ডালিম পাতার রসও পঞ্চাশ গ্রাম হইতে হবে। একসঙ্গে মিশাইয়া এই একশো গ্রাম বাস খালি পেটে খেয়ে ফেলাইব। এরকম পাঁচ দিন খাবে, এক মাস গ্যাপ দেয় আবার পাঁচ দিন খাবে, আবার এক মাস গ্যাপ দেয় আবার পাঁচ দিন খাবে। আল্লাহ পাকে আল্লাহ পাক চাহে তো এই তিন মাসের মধ্যে তার রোগ নিরাময় হয়ে যাবে। যদি গ্যাজও হয়ে যায় মইরা পড়ে যাব, প্রয়োজনে তাকে আরও কোর্স বাড়ায় নেওয়া লাগবে।
ওটাতে রস করতে পারে না, ইয়ে করতে পারে না। তখন আমরা কিছু কিছু রুগীদেরকে।
পাউডার।